আমরা অতীতের ভুলের পুনরাবৃত্তি করতে পারি না। RSF এর alfasher দখলের পর সুদানে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করলেন সংযুক্ত আরব আমিরাতের উপদেষ্টা। গত সপ্তাহে RSF alfasher শহর দখল করার পর সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতির কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার মোহাম্মদ গারগাশ রবিবার সুদানে তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেন। মানামায় International Institute for Strategic Studies সংলাপে তিনি বলেন, আমরা আল-ফাশিরের নৃশংসতার নিন্দা জানাই এবং Sudan এর অন্যান্য নৃশংসতার নিন্দা জানানোও আমাদের প্রাপ্য। গত সপ্তাহে সুদানি সেনাবাহিনীর সাথে তীব্র সংঘর্ষের পর alfasher শহর দখল করে RSF. শহর দখলের পর আধাসামরিক বাহিনীকে আইন লঙ্ঘনের জন্য দায়ী করা হয়েছে। এদিকে অভিযোগ অস্বীকার করে RSF বলেছে যে এই পদক্ষেপগুলি ব্যক্তিগত পদক্ষেপ যা তাদের বাহিনীর প্রতিনিধিত্ব করে না। এই দলটি বেসামরিক নাগরিক ও বন্দীদের বিরুদ্ধে গুরুতর নির্যাতনের জন্য দায়ীদের জবাবদিহি করার প্রতিশ্রুতি দিয়েছে। দুই হাজার তেইশ সালের এপ্রিলে Sudan এর সশস্ত্র বাহিনী এবং আধাসামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর মধ্যে অভ্যন্তরীণ সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে বিশ হাজার মানুষ নিহত হয়েছেন। প্রায় এক কোটি চল্লিশ লক্ষ মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছেন। জাতিসংঘের অনুমান দুই কোটি ছেচল্লিশ লক্ষেরও বেশি সুদানি তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার সাথে লড়াই করছে। Faruk Shimul, Dhaka Express.